আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাই Akondo poultry and hatchery agro farm এই চ্যানেলে। অনেকদিন পরে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে মূলত আমি দেখাবো আমাদের মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা আমরা কিভাবে ইনকিউবেটর থেকে বের করি এবং কিভাবে ব্রুডিংয়ে রাখি এবং সরবরাহ করি। মিশরীয় ফাওমি মুরগি মূলত ডিমের মুরগি, লেয়ারের মতো এরা ডিম দেয়। মিশরীয় ফাওমি মুরগিগুলো আপনারা ছেড়ে দিয়ে মুক্ত অবস্থায় পালন করতে পারেন। লেয়ারের মতো নির্দিষ্ট ঘর কিংবা নির্দিষ্ট খাঁচা এদের প্রয়োজন হয় না। আপনাদের বাসা যতটুকু জায়গা ফাঁকা আছে আপনারা এই মিশরীয় ফাওমি মুরগিগুলো পালন করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগিগুলো বাচ্চাগুলো আমরা দীর্ঘদিন যাবৎ সরবরাহ করে আসছি। আমাদের যে প্যারেন্টস মুরগি রয়েছে সেই মুরগিগুলো থেকে যেগুলো আমরা ডিম পাই সেগুলো ডিম সারা সপ্তাহের ডিম একদিনে আমরা ইনকিউবেটর মেশিনে দিই এবং প্রতি সপ্তাহে আমাদের মেশিন থেকে আমরা বাচ্চা সংগ্রহ করি। আমাদের এই মেশিন দেখতে পাচ্ছেন, আমাদের 2400 ডিমের ইনকিউবেটর মেশিন। আমাদের প্রত্যেকটা থাকে আমরা আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিম দেওয়া আছে। আমরা শুধু একটাই বাচ্চা সরবরাহ করে থাকি, তা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের একদিন বয়সী জিরো বাচ্চা। এটা আমাদের ব্রুডিং খাঁচা। আমরা ব্রুডিংয়ে একদিন বাচ্চাগুলো তাপ দিয়ে তারপর আমরা সরবরাহ করি, অর্থাৎ ডেলিভারি পর্যন্ত দিয়ে আসি বা আমাদের এখান থেকে নিয়ে যাই। আমাদের এখানে সর্বমোট 410টা বাচ্চা এবার বের হয়েছে। আমরা বাচ্চাগুলো আমাদের যে কাস্টমার আসছিল তাদেরকে হাতে পৌঁছে দিয়েছি। আমাদের কাছে আপনারা মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী অথবা এক মাসের কম অথবা এক মাস বয়সী বাচ্চা আপনারা পাবেন, কিন্তু এই মুহূর্তে এক মাস বয়সী বাচ্চা নাই। বাচ্চা কি কখন আছে এটা জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা 01715094084। এটা রাজশাহীর বাগমারা উপজেলাতে। আপনারা চাইলে এসে আমাদের কাছ থেকে দেখে বাচ্চা, আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিয়েছেন বা নেবেন, আমাদের বাচ্চাগুলো সবগুলো ভ্যাকসিন করা বাচ্চা। এছাড়াও আমাদের কিছুদিন পরে আমরা আমাদের যে ডিম রয়েছে অর্থাৎ বীজ ডিম, সেগুলো আমরা বিক্রি করব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম সরবরাহ বা নিতে পারেন। আপনারা আপনাদের দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মিশরীয় ফাওমি মুরগির বীজ ডিম নিতে পারেন। কিন্তু আমাদের যে বাচ্চা আমরা বিক্রি করি এটা শুধুমাত্র রাজশাহী বিভাগের মধ্যেই, অর্থাৎ রাজশাহী বিভাগে যারা আছেন বা আশেপাশে যারা আছেন তারা এসে দেখে নিয়ে যেতে পারেন বা আমরা দিয়ে আসতে সক্ষম হই। কিন্তু আপনারা যারা বীজ ডিম নিতে চাচ্ছেন বা নেবেন সেক্ষেত্রে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। আমরা এই মুহূর্তে বাচ্চাগুলো আমাদের যে খাঁচা রয়েছে সেই খাঁচায় সুন্দর করে বেঁধে নিয়েছি এবং আমাদের কাস্টমারের কাছে পৌঁছে দিয়েছি। আমরা এভাবে পৌঁছে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।